সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো, কেন দুর্ভাগ্য বা খারাপ জিনিস ভালো মানুষের জীবনে বারবার চলে আসে? এই ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে সবসময় উদয় হয়। আমরা এই ধরনের প্রশ্ন করতে থাকি, এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও আমার ক্ষেত্রে কেন এই ধরনের অবস্থার সৃষ্টি হচ্ছে, কিংবা কেন আমি বা কেন, এই ধরনের প্রশ্নের উদ্রেক হয় না? তো একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, সোনাকে স্বর্ণকার না পুড়ালে পরে এটি খাঁটি হয় না। ধোপা কাপড়কে পাথরে আছাড় বারবার আছাড় না মারলে পরে কাপড় পরিষ্কার হয় না। আয়নাতে ময়লা জমা থাকলে আয়নাকে ঘষা মাজা না করলে বা ঘর্ষণ না করলে আয়না পরিষ্কার হয় না। বিছানা থেকে ময়লা দূর করতে হলে বিছানাকে বারবার বাড়ি দিয়ে পরিষ্কার করতে হয়, ময়লা আবর্জনা দূর করতে হয়। তো বিষয়টা এই রকমেরই। ভালো মানুষের জীবনে খারাপ কোনো কিছু ঘটলে পরে এটি তার জন্য খারাপ বা দুর্ভাগ্য তখনই হয় না যখন এটিকে সে লেসন হিসাবে গ্রহণ করে এবং এটির মাধ্যমে সে রেজিলিয়েন্স বা পেশেন্স, ধৈর্য, আত্মশক্তির বিকাশ ঘটায়। ঠিক আছে? তো কোনো ঘটনাকে, কোনো দুর্ঘটনা নয় বা কোনো ঘটনা নয়, কোনো ঘটনাকে আমরা কিভাবে নিচ্ছি সেটি আমাদের কাছে বিবেচ্য বিষয়। তো কোনো ঘটনাকে দিয়ে আমরা যদি এটিকে বিবেচনা করি বা এটিকে ইন্টারপ্রিট করি, তা আমাদের ইন্টারপ্রিটেশন যেভাবে হবে সেইভাবেই আমাদের কাছে এটি উঠে আসবে। তো বেসিক্যালি কোনো ঘটনা নয়, ঘটনার ইন্টারপ্রিটেশন বা জাজমেন্ট আমাদেরকে কষ্ট দিতে, আমাদের মানসিক কষ্ট দিতে পারে অথবা শান্তিও দিতে পারে। ঠিক আছে? তো কোনো মিসফরচুন যখন দুষ্ট লোকের ক্ষেত্রে ঘটে থাকে তখন এটিকে আমরা জাস্টিস বলে থাকি, প্রকৃতি এটির বিচার করেছে। আর কোনো ভালো মানুষের ক্ষেত্রে যখন মিসফরচুন বা দুঃখ কষ্ট আসে তখন আমরা এটিকে ট্র্যাজেডি বলে থাকি।
তো একজন ভালো মানুষের ক্ষেত্রে মিসফরচুন বা দুঃখ কষ্ট, অ্যাডভার্সিটি, এটি কোনো পানিশমেন্ট না। কোনো মানুষই সুখী নয় যতক্ষণ না সে দুঃখ কষ্টের মাধ্যমে প্রমাণ করতে পারে নাই যে সে কতটুকু অ্যাডভার্সিটি বা বিপদ আপদকে মোকাবেলা করার শক্তি রাখে, অথবা দুঃখ কষ্টের মধ্যে থেকেও সে কতটুকু মরাল, নৈতিক, মানবিক থাকতে পেরেছে। এটি যদি দুঃখ কষ্টের মাধ্যমে কোনো মানুষ প্রমাণ না করতে পারে, তাহলে সে ততক্ষণ পর্যন্ত নিজেকে পরীক্ষায় পাশ করার দক্ষতা দেখাতে পারে নাই। আচ্ছা, তো দুঃখ কষ্ট, অ্যাডভার্সিটি এগুলো শত্রু নয়, এগুলো হচ্ছে ভালো মানুষের জন্য ট্রেনিং গ্রাউন্ড, ঠিক আছে? হার্ডশিপ আসলে একজন ভালো মানুষ বা একজন মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য সহায়ক হতে পারে যদি সে এটিকে চুজ করে। তো একটি কথা মনে রাখবেন, একজন সৈনিক বদ্ধ করে কোনো সময় শক্তিশালী না, সে যুদ্ধক্ষেত্রে লড়াই করার মাধ্যমে নিজের শক্তিমত্তার পরিচয় দেয় এবং যুদ্ধক্ষেত্রে লড়াইয়ের মাধ্যমে সে শত্রুকে পরাস্ত করে। ঠিক একইভাবে একজন সুস্থ ভালো মানুষ যখন অ্যাডভার্সিটি বা বিপদের মধ্যে পড়ে যায়, তখন এটিকে সে যুদ্ধক্ষেত্রে হিসাবে বেছে নেয় এবং এই যুদ্ধক্ষেত্রে সে অ্যাডভার্সিটি, দুঃখ কষ্ট, আরও বিভিন্ন ধরনের খারাপ জিনিসগুলোকে সে শত্রু হিসাবে বিবেচনা করে এগুলোকে পরাস্ত করে। আচ্ছা, তো যখনই মানুষের মধ্যে দুঃখ কষ্ট আসে, ভালো মানুষের ক্ষেত্রে দুঃখ কষ্ট আসে, তখন সে বলে ওয়াই মি? হ্যাঁ, একশো বেলা কেন, আমার ক্ষেত্রে কেন? এটি প্রশ্ন না করে বা জিজ্ঞেস না করে তখন জিজ্ঞেস করতে হবে, নিজেকে জিজ্ঞেস করতে হবে, এটি হয়েছে, এখন কি করতে হবে? আমার দুঃখ কষ্ট অ্যাডভার্সিটি এসেছে, এখন আমাকে কি করতে হবে? What to do with this? তো এটা মনে রাখতে হবে যে যা এসে গেছে তা কন্ট্রোল করতে আমরা পারি না, কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি যা আমাদের ক্ষেত্রে করা উচিত, ঠিক আছে? এটিকে আমরা কন্ট্রোল করতে পারি, বা যা আমাদের ক্ষেত্রে করা উচিত না এটিকেও কন্ট্রোল করতে পারি, ঠিক আছে? বা এটির সাথে আমাদের কি করতে হবে সেটিকে আমরা টার্গেট করতে পারি, ঠিক আছে? তো এগুলো ব্যাড থিং, এটা একটা কথা বলি, bad thing do not happen to people, the bad thing happen for them, ঠিক আছে? তো একটা কথা আমরা প্রায় বলে থাকি যে এই জীবন ফুলের বিছানা না, এখানে এখানে কাঁটা রয়েছে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি রয়েছে, এইগুলোকে সরিয়ে দিয়ে আমাদের চলতে হবে। আর এইগুলোকে আমরা যখন মোকাবেলা করি তখন আমরা প্রকৃত শক্তিশালী মানুষ হয়ে উঠি। আচ্ছা, তো life is not a soft road, এটা বুঝতে হবে। আর যখন ঝড় আসে তখন ঝড়ের মধ্যে আটকা পড়ে গেলে হবে না, আটকা পড়ে গেলেও বলতে হবে যে how shall I rise, আমি কি করে আবার উঠে দাঁড়াতে পারি। আপনি আছাড় খেয়ে পড়ে গেছেন, আপনি কিভাবে আবার উঠে দাঁড়াবেন সেটা চিন্তা করতে হবে। তো দুঃখ, কষ্ট, অ্যাডভার্সিটি এগুলো মানুষকে শক্তি যোগায়। এক্সারসাইজ যেমন করে মাসুল বিল্ড করে, কষ্ট, দুঃখ, বিপদ আপদ মানুষের মনকে ঠিক একইভাবে শক্তিশালী করে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.